Salma,
Toni,
Salma, Salma, তোমার কিছু হবে না, আমি তোমার কিছু যেতে দেবো না। সালমা, তাড়াতাড়ি গাড়িতে এসো।
আমি আর বাঁচবো না গো। জানো Toni, আমি অনেক জেদি, ছোটবেলা থেকে যা চাইছি সব পেয়েছি, শুধু তোমাকেই পেলাম না।
Mon Niye Khela Part 4। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম পল্লিগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই মন নিয়ে খেলা নাটকের পার্ট 1, 2, 3 দেখে নিয়েছেন আর 4 আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মন নিয়ে খেলা নাটকের পার্ট 4, তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পল্লিগ্রাম টিভি চ্যানেলের সকল ভিডিও আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মন নিয়ে খেলা নাটকের পার্ট 3। তো সেই ডেট আপনারা তো পার্ট 3 দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন পার্ট 4 কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে। এভরিওয়ান, পার্ট 4 কবে আসবে তাই জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি স্কিপ না হওয়ার ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন পার্ট 4 কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে পার্ট 1, 2, 3। তো অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই, এখনও তারা দেখেন নাই মন নিয়ে খেলা নাটকগুলো, তারা এখনই পল্লিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। তো এভরিওয়ান, আজ আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি মন নিয়ে খেলা নাটকের পার্ট 4 আসবে কি আসবে না। এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের পার্ট 4 আসবে না। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।